বছর পরে রাত্রে শুয়ে আছি, বৈশাখী বাতাস হবে। ডক্টর ইউনূস সাহেব পেপারের মধ্যে বিজ্ঞপ্তি দিলেন, বিভিন্ন মিডিয়াতে বিজ্ঞপ্তি দিলেন, আউটসোর্সিং এবং দৈনিক ভিত্তিওয়ালাদের জন্য বিশেষ আনন্দের সুখবর। রাত্রেবেলা শুয়েছিলাম দৈনিক কর্মচারী, দৈনিক ভিত্তি মজুরি হিসাবে, দৈনিক কর্মচারী হিসাবে রাত্রে শুয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি সাময়িক কর্মচারী। কি আজীব ব্যাপার রে ভাই, আমরা কি অপরাধ করলাম যে আমারে দৈনিক ভিত্তি থেকে বাদ দিয়ে সাময়িক কর্মচারীতে নিয়ে আসলেন? অতএব আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, 25-এর নীতিমালা মানি না, মানব না। 25-এর নীতিমালা, 25-এর নীতিমালা। অতএব এই কালো আইন বন্ধ করে আমরা কর্ম দক্ষ আমাদেরকে কাজের সুযোগ করে দিন। বাংলাদেশের অর্থনৈতিক চাকা আরো উন্নতি হবে, আরো উন্নতি হবে। এভাবে না নেন, প্রস্তুত থাকেন 37শে জুলাইয়ের জন্য।
অত্যন্ত দুঃখের বিষয়, 25 সালে যখন বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন, একটি জনশাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য দেশের মানুষ চিন্তা করছে, ঠিক তখন আজকে বাংলাদেশের রাজধানী ঢাকার এই শ্রম, আজকে এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ, এখানে আমার এই প্রশ্ন কার কাছে? এই প্রশ্ন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কাছে। বাংলাদেশের শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় আছে, এদের এখানে একটা 22 তলা বিল্ডিং আছে, একটা গাড়ির দাম 3 কোটি টাকা, প্রতি মাসে খরচ দেখায় তেলের খরচ 3 লক্ষ টাকা। ড্রাইভার শ্রম মন্ত্রণালয়ের কাজ কি? শ্রম মন্ত্রণালয়ের যদি না থাকতো, আমরা এখানে এসেছি কারো গদি থেকে নামানো বা কোন দলের বিপক্ষ না। তাহলে আমাদের কোন রাজনৈতিক অভিলাষ নাই। আমরা এমন করছি না যে আন্দোলনটা করে ওই সরকারের যে গদি আছে এই আরামের গদির মধ্যে আমরা বসতে কেউ চাই না এখানে।